আজকে তো eid, eid তোমাদের কাছে আনন্দের না কষ্টের বলতে পারো? আমার তো ধর্ম আলাদা, তাই ঠিক আমার জানা নেই, যেটুকু ওই উপরে উপরে দেখে বুঝি সেটুকুই। আমাদের ক্রিস্টিয়ানদের কাছে ঈদের দিনে কি লাভ হয় আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে eid, তো আমার তরফ থেকে সবাইকে eid মোবারক। আর আমরা তো ক্রিস্টিয়ান, কোন ধর্মে কি হয় সেটা আমার অতটা জানা নেই, ওই যতটা দেখি আর কি ততটাই দেখে শুনে যা বুঝি তাই। আজকের দিনে কি হয় জানো তো, আমরা তো ক্রিস্টিয়ান, তো আমাদের ওইসব নেই, এই ঈদের আমরা কিছু জানি না। কিন্তু আজকের যে ওই যে ঈদের যে ওই মাংসটা, মানে প্রসাদ বলে, তো ওই প্রসাদটা বিলি করে সবাই আমাদের এখান থেকে বাড়ি বাড়ি যায় ওই প্রসাদটা নিতে। তো আমাদের তো বলেছি তোমাদেরকে আগেই, আমাদের সব রকমই মাংস খায়, তো ওই প্রসাদটা এনে ওরাও খায়, আশেপাশে যারা যায় না তাদেরকেও দেয়, আমাদেরকেও অনেকে দেয়। তো কেমন আনন্দ হয় এই দিনটাতে আমি জানি না, কিন্তু ওই যে প্রসাদ খাওয়ার যে ব্যাপারটা, প্রসাদ বিতরণ করার যে ব্যাপারটা, এইটুকু শুধু জানি। তো অনেকের ভিডিও দেখে বুঝতে পারি কি হয়। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই, কেমনভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখান থেকে তো অনেকেই যায়, প্রত্যেক বছরই দিদা বলো, আমার পিসি শাশুড়ি মা বলো, বা অনেকেই টুকটাক দেয় ওই মাংসটা। তো দেখি আজকের দিনটা কি হয়, চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি সকালের কাজকর্ম করব। এখন আমি যাব ঘাটে থালা বাসন নিয়ে। এখন সময় হচ্ছে ছটা। এখন আমি যাচ্ছি আমাদের এই বাড়ির ভিতরে দোকানে কাকাদের, তো যাচ্ছি ছেলের জন্য একটা ম্যাগি আনতে। অন্যদিন রুটি চা খায়, তো আজকে বললো ম্যাগি খাবে, রুটি চা আর খেতে ইচ্ছা করছে না। তো চলো দোকান থেকে ঘুরে আসি। আমার বাবা এখন উঠে ব্রাশ নিয়ে বসলো।
আমার আমার প্ল্যানটা দেখেছো?
হুম, এখানে ব্রাশ নিয়ে বসলো আর পায়রা লক্ষ্য দিচ্ছে। বাবা পায়রা ছেড়ে দিয়েছে, পায়রাগুলো এখন বসে বসে লক্ষ্য দিচ্ছে আর দাঁত মাজবে।
আমি দিচ্ছিলাম।
বাবা আচ্ছা তুমি এ করো, ছাওয়ায় যাও, এখানে রোদ
তাহলে দেখবো কি করে?
রোদ। তো এই পুকুরের দিকটায় দারুণ হাওয়া, এত হাওয়া বয় এই দিকটা এলে আমাদের বাড়ির ভিতরে অত হাওয়া নেই।
তোর মধ্যে তো ছোট আলুও আছে, এই বাঁচো না বাঁচো,
ওদের হাত দিলে মারবে খুব।
কম দামি আলু খাবে?
কম দামে কোথায় তাই বলে ছাব্বিশ টাকা করে আলু। আমার করে আলু নিন গো।
দাঁড়া, সে পুদি পুদিনা গাছ দিয়েছিলি, ননু তুলে মেরে ফেলতেছি। পুদিনা পাতা গাছ দিয়েছিলি, ননু তুলে মেরে ফেলতেছি। শিকড় ছিল তবুও মরে গেল। জল দিবি আনি, শুকনো হয়ে গেছে। কোথায় কিনতে পাওয়া যায় রে এই গাছ? হাটে?
না না, মা কোথা থেকে তুল কারা বাইরে তুল।
তো দোকান থেকে চলে এসেছি, এই যে এই কটা জিনিস নিয়ে আসলাম। আর এই ফুলটা আর এই পুদিনা পাতাগুলো আমার এক ননদের বাড়ি থেকে আনলাম। ওই কাকিদের বাড়ি থেকে, কাকিদের দোকানে গেছিলাম, তো ওদের বাড়ি থেকে এইগুলো আনলাম।
চুপা চুপ করতে থেকে নিয়ে
তো এই যে দেখো ফুল গাছের ডালগুলো ওইখানটায় বসিয়ে দিলাম ভেঙে ভেঙে, আর এই পুদিনা পাতাগুলো এখানে বসালাম। আর এই ভিতরটায় তো আমি সব ফুল গাছগুলো বসিয়ে আর ছাওয়ার মধ্যে রেখে দিয়েছি, যাতে ধরে যায় ফুল গাছগুলো, শিকড় বেরোয়। হ্যাঁ, আর এখানটায় ঘিরে দিয়েছি। ইস, কি করছো? ব্রাশ করো তাড়াতাড়ি। আর দেখো সকালবেলা কত রকমের ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে দেখো কি সুন্দর সুন্দর ফুল। গাছগুলো সব নতুন নতুন তুলে বসিয়েছি, ওই জন্য ফুল কম, নয়তো অনেক ফুল হতো। নতুন করে আবার বসিয়েছি, গাছগুলো ধরুক আর তারপর ফুল। দেখো বিছানাটাকে আমি গুছিয়ে নিয়েছি আপাতত, বিছানাটাকে গুছিয়ে নিয়েছি আমি এখন আপাতত এভাবেই। তো বিছানার চাদরটা পাল্টাতে হবে, এখন আর পাল্টাবো না, সেই বিকালবেলা পাল্টাবো। এখন পাল্টাতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে। এখন বাজে দেখো নটা বেজে গেছে, আর কাজ আছে অনেক, এখন বিছানার চাদর পাল্টাতে গেলে হবে না। এখন ছেলেকে খাওয়াবো, খাইয়ে একটু পড়তে বসাবো, তারপরে আমার সেলাইয়ের কাজ আছে। আজকে পাঁচটা ব্লাউজ সেলাই করতে হবে, তো ওই কাজটা করতেই হবে আজকে। আবার স্কুল খুলে দেবে, তো স্কুল খুলে দিলে তখন আবার একটু চাপে পড়ে যাব। কেন বলো তো, অনেকগুলো শাড়ির ফলস, অনেকগুলো শাড়ির ফলস লাগাতে হবে, সেই ফলসগুলো এখনও কিনে দিচ্ছে না। যার শাড়ি সে বলেছে কিনে দেবে, কিন্তু এখনও দিচ্ছে না। দেখি আমি নয় এনে নেব বলে ওদেরকে। তো আবার একুশ তারিখ থেকে পরীক্ষা আমার ছেলের, একুশ তারিখে মৌখিক, চব্বিশ তারিখ থেকে লিখিত পরীক্ষা। তো এই নিয়ে একটু টেনশানে আছি। আবার কাজকর্ম সাথে কলে যেতে হবে জল আনতে, তোমরা তো জানোই এক ভ্যান করে জল আনতে হয়, তো অনেক কাজ। চলো এখানে দেখো আমার বাবার জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগিটা হচ্ছে আর কাজকর্ম করছি। এই যে থালা বাসনগুলো পুকুর থেকে মেজে এনেছি, আমাদের পুকুর ঘাট থেকে, যে পুকুরটা তোমাদেরকে দোকান যাওয়ার সময় দেখালাম, তো সেই পুকুর থেকে মেজে এনে এখানেই রেখেছি। এখন এগুলোকে গোছাতে হবে যে যার জায়গায় সে যার। কড়াটার অবস্থা দেখো, এইগুলো উঠছেই না, এইগুলো তুলতে গিয়ে আমার হাত কেটে গেছিলো, কেন কি জানি। এই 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 ধারে, এই ধারে আর এই দুধারে, এইগুলো আমি তুলতেই পারছি না, এত অবস্থা খারাপ। আর আমাদের এই যে দেখো এই লেবু গাছটা, এই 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 লেবু গাছটায় প্রচুর লেবু হয়ে আছে। এখন আমি লেবু তুলতে যাব। এখান থেকে ছাতু ব্যাপারী যাচ্ছিল, ওই যে মেশিনে করে ছাতু ভাঙিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে যায় ছোলার ছাতু। তো দাদু কিনেছে অনেকটা, মনে হয় এক কেজির বেশি হবে। তো দাদু রোজ খাচ্ছে। তো আমার অনেক দিন অনেক দিন কি কবে খেয়েছি আমার ঠিক মনে নেই, তো হয়তো খাইনি কোনো দিন, সেরকম আমার মনে পড়ছে না। তো আজকে ভাবছি ছাতু খাবো। তো দাদু তো শুধু চিনি দিয়ে গুলে খায়, তো আমার চিনি দিয়ে খেতে ইচ্ছা করছে না। অনেকে শুনেছি পেঁয়াজ, লঙ্কা, লেবুর রস এইগুলো দিয়ে গুলে খায়, তো আমিও ভাবছি সেভাবেই খাবো, দেখি কেমন লাগে। তো তার জন্য গাছ থেকে লেবু তুলবো, আর আজকে বেলার দিকে লেবুর শরবত করে দেবো আমার ছেলেকে।
কি কারেন্ট চলে গেছে?
কেন না না, পাখাটা আমি বন্ধ করে দিয়েছি।
ও, তুমি কি পাগল?
এদিকে বসো, এদিকে সরে এসো। কেন
পাখা বন্ধ করে দিয়েছো।
আমি একটু কথা বলবো বলে ওই জন্যে। ঠিক বলেছো, গরমের সময় কেউ পাখা বন্ধ করে? পাগলের মতনই তো কাজ নাকি।
হুম,
নাও খেয়ে নাও, আমি পাখা চালিয়ে দিচ্ছি।
তোমাকে পাখা চালাও।
শ্রাদ্ধ বাড়ির কার্ড পেয়েছি, শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ পেয়েছি একটা। তো এইবারে নিমন্ত্রণ বাড়ির vlog বানিয়ে আমিও ভাইরাল হয়ে যাব।
আমি কি কাগজটা নিতে পারি?
তো এটা আমার হাজবেন্ডের বন্ধু এসে দিয়ে গেছে কালকে, ওর ঠাম্মা মারা গেছে, আমার হাজবেন্ডের বন্ধুর ঠাম্মা মারা গেছে, তো তার জন্য। তো জানি না কে কে যাবে, তো যদি যাই আমি যাব না, এটুকু পুরো গ্যারান্টি।
মা, না গো
আমি কোনো কোথাও যাই না আর শ্রাদ্ধ বাড়ি, তো আমি এমনিই বললাম শ্রাদ্ধ বাড়ির vlog বানিয়ে ভাইরাল হয়ে যাব।
মা।
দেখো এখন একটা গ্যাস কাকু এসেছে গ্যাস সারাতে। আমাদের এখানে যত সব গ্যাস খারাপ হয়ে গেলে, গ্যাসের ওভেন আর কি খারাপ হয়ে গেলে এই কাকুটা আসে সারাতে। তো আমাদের পাশের বাড়ি ওই কাকিদের বাড়িতে গেছে সারিয়ে দিয়ে আসতে। তো আমাদের তো বড় গ্যাসটা অনেক দিন হয়েছে জ্বলছে না, তো বললাম তো যাওয়ার সময় একটু দেখে যেতে, বললো ঠিক আছে আসবে। দেখো এই বার্নারটা জ্বলছেই না একদমই, কী হয়েছে কে জানে। কদিন আগে ওই কাকুটা এসে সারিয়ে দিয়ে গেছিলো, এখন জ্বলছে একদম আস্তে আস্তে, কিন্তু অন্য সময় জ্বলেই না, কি জানি ওই রকম হয়। ডাক্তারবাবু এলে রোগ অর্ধেক ভালো হয়ে যায়। তো এইরকম জ্বলছে বড় গ্যাসটা, আর ছোটোটা জ্বলছে ভালোই, কিন্তু বড়টা তো অনেক সময় দরকার লাগে বলো। তো চলো সারিয়ে দিয়ে যাবে। আমার হাজব্যান্ডের জন্য সকালের খাবার করলাম। এখানে আছে রুটি, এই যে ডিম দিয়ে ভেজে দিলাম তিনটে তিনটে রুটি ডিম দিয়ে ভেজে দিলাম পরোটার মতো করে। পাউরুটি আনতে গেছিলাম কাকাদের দোকানে, কিন্তু পাউরুটি বললো এখন সব বন্ধ, সবার ঈদে গেছে বাড়িতে ঘুরতে। আমাদের এটা কাগজি লেবু গাছ, শুনেছি এটা ভাতে খাওয়া, আমার ঠিক অতটা জানা নেই, আমি আজ অনেক কিছু থেকেই অজানা। তো গাছে এত পরিমাণে লেবু হয়েছে যে কি বলবো, ফোনের মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। তো এক একটা পাকা লেবু দেখতে পেয়ে এই জঙ্গল ভেদ করে আমি যাচ্ছি সেটাকেই তোলার জন্য। আর লেবুগুলো ছোট ছোট হোক, কিন্তু এত রস ভর্তি লেবুর মধ্যে, আর খেতেও কিন্তু দারুণ, লেবু যেরকম খেতে হয় আর কি। আমি এখন দুটো লেবু তুলবো। আমি ওই যে বললাম ছোলার শরবত, ছোলার ছাতুর শরবত করে খাবো তার জন্য। তো চলো এখন আমার হাজব্যান্ডকে খেতে দিলাম। তারপরে আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বিট লবণ, লেবুর রস আর ছোলার ছাতু নিয়ে খেয়ে নিলাম। বেশ ভালোই লাগলো, প্রথমবার খেলাম। আর দাদু এখানে জঙ্গলগুলো পরিষ্কার করছে বলেছিলাম, কারণ আমাদের তো এখানে সব সময় সারা বছরই জানলা খোলা দেখবে, শুধু বর্ষাকালটা বাদে। আর এত ঘরে প্রচণ্ড গরম যে জানলা দরজা না খোলা থাকলে আমরা বাস করতে পারবো না। তো এই জঙ্গলগুলো ছোটো মাদের উঠছিল, বললাম দাদুকে পরিষ্কার করে দিতে। আর এখানে দেখো আমার এই জানলাটা একদিকটা পুরো ভাঙা, পেরেক দিয়ে কেমন আটকে রেখেছি। আর আমার ছেলে ওর বাবার সাথে কথা বলছিল, ওর বাবা এখন ঘরেই ছিল, এবারে চলে যাবে কাজে।
এনে দে। কামরুল খাবি? বড় মা এক্ষুনি পেড়ে দিয়ে গেল। হ্যাঁ।
কিচ্ছু নয়।
লেবুর জল আর রস না দুটোই খাবে? আমি কলে যাচ্ছি, হ্যাঁ, এসে আর করবো, ঠিক আছে? ওরম করতে হয় না। ওটা কি হচ্ছে?
এখন দুপুরবেলা রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান করে এসেছি। তার আগে ছেলেকে স্নান করিয়ে ঘরে বসিয়ে দিয়ে এসেছি। বললাম আমি জামা কাপড়গুলো মেলে এসে তারপরে তোমাকে খাওয়াবো। আমার ছেলে কিন্তু কদিন একা একাই খাচ্ছিল, আর ইদানিং করে দেখছি ও একা খেতেই চাইছে না, খালি বলছে তোমার হাতে খাবো, তোমার হাতে না খেলে আমার পেট ভরে না। তো ওর এই বায়নাগুলো আমি শুনছি। তো এই যে জামা কাপড়গুলো পড়ে আছে নিচে থেকে গুঁড়িয়ে নিচ্ছি, মা সকালে কেচে দিয়েছিল, ওগুলোই শুকিয়ে গেছে। আর এখন দেখো আকাশে সূর্যের তেজটা বেশ ভালোইভাবে আছে। বিকালবেলা পেরেছি আমাদের গাছ থেকে আঁশফল, কেমন দাগ হয়ে গেছে, ওই যে শিলাবৃষ্টি হয়েছিল তারপর থেকেই। এখন হালকা হালকা মিষ্টি হয়েছে, তবুও খাওয়া যাবে, না খেয়ে নিলে বাদুড়েই খেয়ে নেবে। এখন সন্ধ্যাবেলা ছেলেকে পড়ানো হয়ে গেছে, তারপরে বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। তার মধ্যে মা ডাকছে, দেখবে এসো তোমার দাদু এখানে মাংস দিয়ে গেছে। তো ওই যে বললাম সবাই যায় বাড়ি বাড়ি মাংস আনতে, তো সেই মাংসটা এনেছিল, আমি এখানে কেটে নিয়েছি। আর এটাকে ভালো করে ধুয়ে এখন রেখে দেব। আর দাদুরাও রেখে গেছে আমাদের ফ্রিজে অনেকটা মাংস, তো ডিপ ফ্রিজে তো ঢুকবে না, কারণ আমাদের ফ্রিজটা একদমই ছোট্ট একটুখানি। আর আমাদের যেটা দিয়েছে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কালকে ওর ব্যবস্থা করব। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।